সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। পার্বত্য চট্টগ্রামে আমরা বাঙালিরা ভালো নেই, আমরা জ্বলছি। পাহাড়ে অস্ত্রের ঝনঝনানি, পাহাড় আর শান্ত নাই। আপনাদেরকে আমি একটাই মেসেজ দিতে চাই, সমতলের ভাইদেরকে আপনারা সুদৃষ্টি দেন আমাদের পাহাড়ের দিকে। আর কত শুনবো আমাদের এই কান্না, আহাজারি? আমাদের কলম সৈনিক ভাইদেরকে আমি আমাদের জোরালো দাবি দিয়ে বলে যেতে চাই, আমার পাহাড় ভালো নেই, আমার সাজেক ভালো নেই। আপনারা সমতলের ভাই ও বোনেরা, আপনারা যখন সাজেকে ঘুরতে যান, বান্দরবানে ঘুরতে যান, রাঙ্গামাটি ঘুরতে যান, আপনারা সবুজ শ্যামল মায়া ভরা ভূমি দেখেন, আইসা কত সুন্দর। আপনারা পাহাড়িদের পক্ষে কথা বলেন। আসলে আপনারা জানেন না বাঙালিরা কতটা নির্যাতিত, বাঙালিরা কতটা নির্যাতিত, নিপীড়িত। একটা বাঙালি মহিলা যখন ব্যানারে এসে দাঁড়ায়, তখন আপনারা বুঝতে হবে পার্বত্যবাসীরা ভালো নেই, পার্বত্যবাসীরা অস্ত্রের যন্ত্রণা নিয়ে ঘুমাইতে পারে না। তাদের এক একটা রাত 1000 বছরের মতো। পাকুয়াখালী গণহত্যা দিবসে এই চাকমা খুনিরা আমাদেরকে বলেছে যে আমাদের সাথে মিট করবে, নিয়ে তাদের অত্যাধুনিক অস্ত্র দিয়ে আমাদেরকে বাঁশের কঞ্চি দিয়ে কুপিয়ে কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে। আমাদের কলম সৈনিক ভাইয়েরা, আপনারা পাকুয়াখালীতে যান, তখন তাদের মা বোনের কান্না আপনারা শুনতে পারবেন। আসলে আমাদের এইভাবে দাপিয়ে দেওয়া হয়েছে। আমরা কখনো ঢাকায় সমতলের ভাই বোনদেরকে এসে কখনো বলতে পারি না আসলে আমরা বাঙালিরা নির্যাতিত, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত। আমরা কোনো দিক দিয়ে এদের সাথে এগিয়ে পারি না। এবং কি বাহিরের দেশে ওরা ইন্ধন দিচ্ছে। আমাদের এই তিন পার্বত্য জেলায় সেনা ক্যাম্প বাড়িয়ে দেওয়া হোক, সীমান্তে সীমান্তে প্রহরী দেওয়া হোক, যাতে এরা হুট করে বিভিন্ন দেশে না যাইতে পারে, বিভিন্ন দেশ থেকে অস্ত্র না আনতে পারে। আমি আপনাদেরকে বলি, আপনারা একটা মেসেজ দিতে চাই, ওরা বাইরের দেশ থেকে অস্ত্র পেয়ে এরা বলে এখনই যুদ্ধ করার জন্য। আসলে বাঙালিরা আমরা শান্ত, আমরা শান্ত আছি। আপনাদের কাছে আমি আবারও একটা মেসেজ দিতে চাই, আমাদের সেনাবাহিনী ভাইদেরকে আপনারা ক্যাম্প বাড়িয়ে দিতে বলেন, আমাদের পহরা দেন, না হলে আসলে আমরা ভালো নেই, আমরা নির্যাতিত, আমরা নিপীড়িত, আমরা বাঙালি, আমরা কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই আদিবাসী নই, আমরা সবাই বাঙালি। এই বক্তব্য রেখে আমার পিছনে আরো বক্তা আছে, সুদূর খাগড়াছড়ি থেকে এসেছি, আমার সমতলা ভাইদেরকে আমি কিছু মেসেজ দিব বলে, কিন্তু আমার পিছনে আরো বক্তা আছে, তারা আপনাদেরকে বুঝাবে।
আপনারা বুঝিয়ে পরম সৈনিক ভাইদেরকে, আমাদের সমদলের ভাইদেরকে বলে যাই, আমাদের পাহাড়ের মেজাজটা তুলে ধরবেন আল্লাহর দোহাই। এই বলে আমার বক্তব্য এই জায়গায় শেষ করছি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আল্লাহ ভরসা।
বক্তব্য রাখবেন ছাত্র পরিষদের কেন্দ্রীয় সভাপতি জনাব শাহাদাত হোসেন কায়েস। বক্তব্য রাখবেন শাহাদাত হোসেন কায়েস।